পৃথিবীতে রয়েছে এমন কিছু দেশ, যে দেশগুলোর জিডিপি আকাশচুম্বী। তারা যদি আজ থেকে আয় করা বন্ধ করে দেয়, তারপরেও তাদের দেশ চলবে বছরের পর বছর। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন বিশ্বের সেরা 5 ধনী রাষ্ট্র। 1. লুক্সেমবার্গ। এটি হচ্ছে ইউরোপ মহাদেশের ছোট রাষ্ট্রগুলোর একটি। 2586 বর্গ কিলোমিটারের দেশটি ধনী দেশের তালিকায় সেরা 1 নম্বরে অবস্থান করছেন। লুক্সেমবার্গের মোট জিডিপি প্রায় 70 বিলিয়ন ডলার এবং মাথাপিছু জিডিপি 1,43,740 মার্কিন ডলার। লুক্সেমবার্গের আয়ের প্রধান উৎস হল ইস্পাত ও শিল্প। পৃথিবীতে ধনী দেশের তালিকায় সেরা দুয়ে রয়েছেন মাকাও। এটি হচ্ছে চীনের একটি প্রশাসনিক অঞ্চল, এমনকি এটিকে চীনের একটি শহরও বলা হয়। 115 কিলোমিটার দেশটিতে বসবাস করে 6,82,300 জন মানুষ। বিশ্বসেরা ধনীদের তালিকায় 2 নম্বরে থাকা দেশটির মোট জিডিপি 40.4 বিলিয়ন ডলার এবং মাথাপিছু জিডিপি হচ্ছে 1,34,140 ডলার। দেশটির আয়ের প্রধান উৎস হচ্ছে পর্যটক ও জুয়া। এদেশে জুয়া খেলার জন্য কোনো শাস্তি পেতে হবে না, দেওয়া হবে উল্টো নিরাপত্তা। শীর্ষ ধনী দেশের তালিকায় সেরা তিনে অবস্থান করছেন ইউরোপের দেশ আয়ারল্যান্ড। মোট জিডিপি 545.6 বিলিয়ন মার্কিন ডলার। মাথাপিছু জিডিপি হচ্ছে 1,33,900 মার্কিন ডলার। এক সময় দেশটিতে আয়ের প্রধান উৎস কৃষি হলেও বর্তমানে আয়ের প্রধান উৎস হচ্ছে শিল্প এবং দেশটির উন্নতি ধারাবাহিকতা বজায় রাখছে। ধনী দেশের তালিকায় 4 নম্বরে থাকা দেশটি হচ্ছে এশিয়া মহাদেশের রাষ্ট্র সিঙ্গাপুর। সিঙ্গাপুরের মোট জিডিপি হচ্ছে 545 বিলিয়ন ডলার, যা 80 বছর আগেও ছিল মাত্র 700 মিলিয়ন। দেশটির মাথাপিছু জিডিপি হচ্ছে 1,33,740 মার্কিন ডলার। সিঙ্গাপুরের আয়ের প্রধান উৎস হচ্ছে দক্ষ মানব সম্পদ ও স্বাস্থ্যসেবা। তাছাড়া রয়েছে আমদানি ও রপ্তানি। ডিজিটালাইজেশনের দিক থেকেও দেশটির অবস্থান রয়েছে প্রথম সারিতে। কাতার। বিশ্বের ধনী দেশের তালিকায় 5 নম্বরে কাতার। এশিয়া মহাদেশের রাষ্ট্র কাতার। দেশটি 1971 সালে স্বাধীনতা লাভ করে। দেশটির আয়তন হল 11,581 কিলোমিটার। কাতারের বর্তমান জিডিপি হল 235.8 বিলিয়ন ডলার এবং মাথাপিছু জিডিপি 1,12,280 মার্কিন ডলার। দেশটির আয়ের প্রধান উৎস হচ্ছে খনিজ সম্পদ। প্রিয় বন্ধুরা, আপনারা কী রকম ভিডিও চান তা কমেন্টে জানান।